হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিও টপিকস থাকবে বাংলাদেশের সুপারস্টার নায়ক Shakib khan এবং ছোট পর্দা মেহেদী হাসান মিরাজের নতুন যে আপকামিং সিনেমা "বরবাদ", এই Borbad এর গান নিয়ে কিছু কথা থাকবে আজকের এই ভিডিওতে। আজকে আমি বলবো বাংলাদেশের সুপারস্টার নায়ক Shakib khan এর "বরবাদ" সিনেমার যে গানগুলো আছে সেই গানগুলা যে শিল্পী এবং কলা কৌশলী আছে তাদেরকে নিয়ে দু চারটি কথা বলবো। ইতিমধ্যে মেহেদী হাসান হৃদয় কালের কণ্ঠকে বলেছে যে Shakib khan এর এই "বরবাদ" সিনেমা বা তার এই "বরবাদ" সিনেমার গানে থাকছে, গান করছে হাবিব ওয়াহিদ এবং Pritom hasan. হাবিব ওয়াহিদ এবং Pritom hasan. হাবিব ওয়াহিদ একটা স্লো ইমোশনাল গান, মানে রোমান্টিক গান করবে এবং Pritom hasan করবে এই "বরবাদ" সিনেমার আইটেম সঙের গান। এবং এই আইটেম সঙে সবথেকে ওপার বাংলার জনপ্রিয় নায়িকা Nusrat জাহান এই "বরবাদ" সিনেমার আইটেম সঙে অভিনয় করবে। Pritom hasan এবং হাবিব সহ ছাড়াও এই "বরবাদ" সিনেমায় বিদেশি সঙ্গীত শিল্পীরাও অংশগ্রহণ করবে, এরকম একটি কথাও মেহেদী হাসান হৃদয় কালের কণ্ঠকে বলেছে। আশা করি "বরবাদ" সিনেমা নিয়ে মেহেদী হাসান হৃদয়ের যে পরিকল্পনা বা সাকিবিয়ানদের যে আশা ভরসা, সেই সেই আশা ভরসা নিয়েই Shakib khan এর এই "বরবাদ" সিনেমা তৈরি হচ্ছে। Borbad cinema already eighty percent eighty পার্সেন্টের মতো শুটিং শেষ হয়েছে, আর মাত্র টোয়েন্টি পার্সেন্ট শুটিং আছে। শুটিং অলরেডি Shakib khan এই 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 মাসের প্রথম সপ্তাহেই চলে যাবে মুম্বাইতে। Shakib khan সেইভাবে প্রস্তুত হচ্ছে যে "বরবাদ" সিনেমার শুটিংটা শেষ করেই চলে আসবে। এবং আর একটা কথা, আর একটা ধারণা দিয়ে রাখি, "বরবাদ" সিনেমার যেটুকু শুটিং হয়েছে এটা এডিটিংয়ের কাজ অলরেডি শুরু হয়ে গেছে এখন। এবং এডিটের এডিটিংয়ের যে টিম আছে তারা যেটা চাইছিল যে এই "বরবাদ" সিনেমা যেরকম হবে, কিন্তু তারা এডিটিং করে তার থেকে ভালো ফল পেয়েছে, তার থেকে ভালো কিছু পেয়েছে। তো আশা করি Shakib khan এর "বরবাদ" সিনেমা অলরেডি বিশ্বব্যাপীও এটা গ্রহণযোগ্যতা পেবে পাবে এবং বাংলাদেশের মানুষের কাছে তো গ্রহণযোগ্যতা পাবেই, সেই আশায় ব্যক্ত করে আজকের এই ভিডিওটা এখানেই ইতি টানছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।